বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, আরবের মানুষগুলো কেন এত শক্তিশালী এবং এত বডি স্মার্ট? এই সালাতের সাথে কিন্তু এই জেরজিরটা খায়। আমরা বাংলাদেশিদের কাছে অপরিচিত, যারা আমরা গালফে আছি তারা এটা তো আসলে চিনি, আরবিরা যেভাবে খায় আমরাও আসলে এভাবে খাই। আসলে আরবিরা বেশি সালাদ খায়, ঠিক আছে নি? এবং সালাদ খাওয়ার কারণে তার শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। আমরা তো আসলে সালাদ ব্যবহার করি না, সালাদ খাইতে চাই না। খুবই সুন্দর এবং খাইতেও খুবই ভালো লাগে এটা। মানে যখন আমরা বিশেষ করে আমরা বাংলাদেশিরা যারা গোস্ত খাই, ঠিক আছে নি, তখনই কিন্তু এই জিনিসটা আমরা খাই। তো এই জেরজিরটা আসলে খুবই ভালো শরীরের জন্য। যদি আপনি প্রতিনিয়ত খাইতে পারেন, আপনার যে হজম শক্তি, হজম শক্তিটা বৃদ্ধি হয়। ওই যে দেখেন কৃষক ভাই জায়গায় বান্ডিল বান্ডিল করতেছে বাজারজাত করার জন্য। এই যে আধা কিলো জেরজির পাতা আমি বানতেছি, এই আধা কিলোর দাম কত জানেন? এই আধা কিলোর দাম কৃষক ভাই থেকে নিবে মার্কেটে দু টাকা করে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে নি? জেরজির পাতা খান, সুস্বাস্থ্য ভালো রাখেন, দেহটাকে স্মার্ট করেন। পলিথিনে ভরতেছি, এই যে এই পলিথিনে মোটামুটি পাঁচ কেজির মতন ভরে ফেললাম।